সেলুন থেকেও এইডস ছড়ায়, এছাড়াও কি আর কোনো রোগ ছড়ায়
সাউথ মানুষের কতটা পিম্পল সিম্পল থাকে না।
এ সম্পর্কে আমাদের জানা উচিত। আজকের ভিডিওয়ে আমরা তুলে ধরব এইডস ছাড়াও আর কি কি রোগ সেলুন থেকে ছড়াতে পারে, কি কি সাবধানতামূলক ব্যবস্থা আমরা নিতে পারি, কি কি সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, সেলুনে সাধারণত কি কি সতর্কতা নেওয়া হয়, এ বিষয়ে আমরা সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওয়ে। আমরা অনেকেই শুনে থাকি সেলুন থেকেও এইডস ছড়ায়, তো সেটা হয়তো হাজারে বা লাখেও একটা হবে না। এইডস অসংরক্ষিত বা অনিয়ন্ত্রিত যৌন সম্পর্কের কারণেই ছড়ায়, কিন্তু একটা স্কোপ থাকে সেলুন থেকেও। এছাড়াও কি আর কোনো রোগ ছড়ায় এ সম্পর্কে আমাদের জানা উচিত। এইডস হচ্ছে একটা মারাত্মক রোগ, আমরা জানি এই রোগ হলে মানুষের বাঁচার সম্ভাবনা কমে যায়, প্রায় থাকেই না। তো এটা আসলে সেলুন থেকে ছড়ানোর সংখ্যাটা খুবই নগণ্য, রেয়ার, খুব আমাদের এই অঞ্চলে আপনি খুঁজে পাওয়া মুশকিল হবে, এটা খুবই কম হয়। কিন্তু এছাড়াও ব্যাকটেরিয়াল অসংখ্য রোগ আছে, ব্যাকটেরিয়ার মাধ্যমে ছড়ায়, ফাঙ্গাসের মাধ্যমে ছড়ায়, যেমন খুশকি হয় মাথায়, সেটা ফাঙ্গাসের কারণেও হতে পারে, আরও নানান কারণ হতে পারে, রিংওয়ার্ম হতে পারে। তো এছাড়া একটা বিশেষ রোগ অত্যন্ত বেশি হয়, যেটা হচ্ছে হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি ভাইরাসের সংক্রমণ, যেটা হচ্ছে লিভারে আক্রমণ করে। আমাদের এই অঞ্চলে অসংখ্য মানুষ লিভার সিরোসিসে ভুগে, হেপাটাইটিস বি বা হেপাটাইটিস সির কারণে হয়। এটা টিকা নিলেও এই রোগ হয় না, এটা আমরা জানি। তো সাধারণত এই ভাইরাস ছড়ানোর একটা স্কোপ থাকে, সংখ্যাটা স্কোপটা খুব কম, কিন্তু তারপরে সতর্কতা অবলম্বন করা উচিত। প্রথম সতর্কতা হচ্ছে যখন ব্লেড ইউজ করবেন সেই ব্লেডটা নতুন হতে হবে। তা আজকাল প্রায় কোনো সেলুনই পুরনো ব্লেড ব্যবহার করে না, কেউই করে না, তারপরেও আপনাকে একটু নজর রাখতে হবে। পাশাপাশি যেখানে সতর্কতা রাখা প্রয়োজন, ব্লেডটা যে খুর খুরের মধ্যে লাগানো হয় সেটা অসংখ্য সেলুনে দেখবেন একটা সাদা রঙের পানি জলের মধ্যে ওরা ডুবায়, তো এটা হচ্ছে বীজাণুমুক্ত করার জন্য। তো এটা খুব জরুরি, কারণ অসংখ্য ব্লাড ব্লাডের বিভিন্ন অংশ আছে, আপনারা জানেন ব্লাড লাল থাকে রক্ত, কিন্তু রংহীন অংশও থাকে, সেটা ব্লেডে বা খুরে কোথাও লাগানো থাকলে চোখে পড়বে না। তো সেজন্য এটা বীজাণুমুক্ত করাটা অত্যন্ত জরুরি। এটা অনেকে অনেকটা খেয়াল করেন না। তো যদি কোনো মানে শেভ করার সময় বা চুল কাটার পর যখন ব্লেড ব্যবহার করা হয়, সেখানে একটু ব্লাডের অংশ লাগার চান্স খুব থাকে, প্রায় লাগেই, দশের মধ্যে প্রায় আটজনেরই লাগে, অনেকের চোখে পড়ে না, অনেক সময় পড়ে। তো সেই জায়গায় এটা বীজাণুমুক্ত করা করা হচ্ছে কিনা এটা একটু নজর রাখবেন। তাছাড়া তারা অনেক সময় ফিটকিরি বা এই জাতীয় জিনিস পরে ব্যবহার করে, আফটার শেভ বিভিন্ন লোশন বা এগুলো আছে বীজাণুমুক্ত করার, এগুলো আপনারা খেয়াল করে করবেন। ফলিকিউলাইটিস হতে পারে, স্কিন ইনফেকশন হতে পারে, হারপিস হতে পারে, এইচপিভি হতে পারে, অসংখ্য রোগ যেগুলো নাম আমি বলছি আপনাদের কাছে কঠিন কঠিন মনে হলো, এগুলো কিন্তু আমাদের অঞ্চলে অনেকেরই হয়ে থাকে। তো আমরা রিজনটা প্রকৃত জানতে পারি না, অনেক সময় এটা হয়ে যায়। তো আমাদেরকে সতর্কতা অবলম্বন করা উচিত। এবার আমরা কি কি সতর্কতা অবলম্বন করব সেই বিষয়ে একটু আলোকপাত করছি। এক হচ্ছে ব্লেডটা কি নতুন লাগানো হলো সেটা আমাদেরকে নজর রাখতে হবে। এটা তো সবাই লাগাই, তারপরেও এক নম্বরে এটা আসে।
চিরুনিগুলো অ্যাকচুয়ালি বীজাণুমুক্ত করে ব্যবহার করা প্রয়োজন, যদিও এই বিষয়টা খুব একটা মেনটেন করা হয় না। তো এই একটা ব্যাপার। তোয়ালে বা কাপড় যেগুলো ব্যবহার হয় এগুলোর মাধ্যমে অনেক সময় একটু ইনফেকশন ছড়ানোর চান্স থাকতে পারে। এ বিষয়ে যতটা সম্ভব পরিচ্ছন্নতা বা শুকনো কাপড় ব্যবহারের ব্যাপারটা নজর রাখবেন। যেগুলো একটু উন্নত মানের সেলুন, ওই যে আমি এখানে যেটাতে আছি এটা এয়ার কন্ডিশন, তো এখানে বা এরকম কিছু সেলুনে সেটা খুব ভালো করে তারা মেনটেন করে যতটা সম্ভব। তো আমাদের এই দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। সতর্কতা হিসাবে অনেকেই বলেন নিজের চিরুনি নিয়ে আসার জন্য, তো এটা অনেক কতটা সম্ভব হবে, অনেকের পক্ষে সম্ভব হয় না। তো আমাদের কি করা উচিত, চুল কেটে যাওয়ার পর যখন আপনি গোসলটা স্নানটা করবেন তখন যাতে স্বাস্থ্যসম্মত হয়, মানে ব্যাপারটা হচ্ছে কি ইনফেকশনের ব্যাপার থাকতে পারে, ভালো করে শ্যাম্পু দিয়ে পরিষ্কার হওয়ার ব্যাপারটা রাখবেন। কেউ কেউ রাতের বেলা চুল কাটলেন আর ঠান্ডার ভয়ে আর সেইভাবে স্নান টান করলেন না, বা সময়ের অভাবে সময় মতো গোসলটা করা হলো না, পরবর্তীতে করবেন বলে। শীতের সিজনে বিশেষ করে এই সমস্যাটা একটু বেশিই থাকে। যারা আলসে তারা ঠান্ডা পানিতে একটু ভয় পায় বা ঠান্ডার পর গোসল করাটা ওকে ভয় পায়, তারা কাল পরশু করবো এরকম করে রেখে দেয় কেউ কেউ। তো সেই ব্যাপারটাকে অন্তত নজর দেওয়া বা গুরুত্ব দেওয়া উচিত। এই যে একটা নেকরোল, মানে একটা টিস্যু গলায় লাগানো হয়েছে, অসংখ্য সেলুনে লাগায়, অনেকে অতটা লাগায় না। এটা লাগানোর কারণ হচ্ছে ওরা বললেন, ওটা কেন লাগান, কোথার লাগি লাগাও গো, ওটা
এটা তো তো লাগাইছে আপনার দাউদের লাগে, দাউদ সাউদ মানুষের কতটা পিম্পল সিম্পল থাকে না, ওটার লাগে আমরা ওটা ইউজ করি।
হুম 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 শুনলেন, অনেকের দাউদ বা এরকম মানে চামড়ার অনেক ধরনের রোগ থাকতে পারে, সেগুলো একজন থেকে আরেকজনের একটু মানে ওই কাপড়টাতে লেগে যেতে পারে, কাপড়টাতে লাগলে ওর থেকে অন্যজনের ছড়াতে পারে। তো ওইটার বিশেষ সাবধানতা হিসাবে এটা ওরা লাগান। এই যে দেখুন একটা আফটার শেভ লোশন এই সেলুনে ওরা ব্যবহার করে, আরও বিভিন্ন কোম্পানির আছে। তো এগুলোর মধ্যে অনেকটা ইনফেকশন কাটার জন্য ব্যবস্থা আসলেই আফটার শেভ লোশনটা মূলত। এই যে কাপড়টা, এটা অনেকে হয়তো পনেরো দিন বা মাস দিন পর্যন্ত রেখে দেয়, সেটা পরিষ্কার নিয়মিত করে না। কেউ কেউ সপ্তাহে সেটা পরিষ্কার করে নেয়, ধুয়ে পরিষ্কার করে নেয়, জীবাণুমুক্ত করা। ওখানে ডেটল টেটল সেগুলো দিয়ে একটু জীবাণুমুক্ত করার প্রয়োজনীয়তা এখানে রয়েছে। এখন ব্যাপার হচ্ছে অনেকটা সাবধানতার কথা বললাম, সে অনেকগুলো যেমন এই দোকানের কাপড়গুলো ওরা নিয়মিত পরিষ্কার করে কিনা সেটা আপনি জানা সম্ভব নয়, একদিন গিয়ে চেক করতে পারবেন না। কিন্তু সময় মতো আপনি যদি খবর রাখেন বা নজর রাখেন তাহলে যেখানে নিয়মিত চুল কাটেন সেখানে ওরা কতদিন পরে পরে কাটে সেটা আপনি গেলেই বুঝতে পারবেন, ওদের সঙ্গে কথা বললেই বুঝবেন। যারা সচেতন, তারা সুন্দর করে চালায়, তারা এগুলো নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আমি সংক্ষেপে কিছু বিষয় তুলে ধরলাম। আপনাদের যদি কোনো বিষয় এরকম জানা থাকে তাহলে সেটা কমেন্টে জানাবেন, তুলে ধরবেন যাতে মানুষ উপকৃত হয়। এছাড়াও কোনো প্রশ্ন থাকলেও করতে পারেন কমেন্টে, আমরা পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। সতর্ক থাকুন, সুস্থ থাকুন, শুভেচ্ছা রইল।
রান্নার টানে মশলার গন্ধে ভরে যায় ঘরখানি।
প্রতিটি সুস্বাদু রেসিপির পেছনের রহস্য। বিশুদ্ধ সুগন্ধি মশলার জাদু উপভোগ করুন। ভালোবাসা এবং ঐতিহ্য দিয়ে তৈরি প্রতিটি সুস্বাদু রেসিপির গোপন।
The real secret behind delicious dishes is Pride Spices.